রাজ্য ফের আক্রান্ত পরিবহন শ্রমিক। গতকাল চরিলাম সংলগ্ন এলাকায় দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে আক্রান্ত হন নাগেরজলা বাসস্ট্যান্ডের চালক রাজু দেবনাথ। এই ঘটনার প্রতিবাদে এবং চালকদের নিরাপত্তার দাবিতে আজ সকাল থেকেই নাগেরজলা বাসস্ট্যান্ডে আন্দোলনে সামিল হয় পশ্চিম ত্রিপুরা বাস চালক সংঘ। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
মাতরম, বিএমএস অমর রহে, বিএমএস অমর রহে, ভারত মাতা।
বন্দে মাতরম। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, ভারত মাতা কি।
রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন চালক রাজু দেবনাথ। গতকাল গাড়ি নিয়ে যাওয়ার পথে চরিলাম এলাকায় তাকে আটকে মারধর করে একদল দুষ্কৃতী। এই খবর ছড়িয়ে পড়তে আজ ক্ষোভে ফেটে পড়েন সহকর্মী চালকরা। বুধবার সকালে নাগেরজলা বাস স্ট্যান্ডের চত্বরে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন পশ্চিম ত্রিপুরা বাস চালক সংঘের সদস্যরা। বিক্ষোভকারীদের চালকদের দাবি, দিনের পর দিন রাস্তায় চালকরা অসুরক্ষিত হয়ে পড়েছেন। চরিলামের ঘটনায় রাজু দেবনাথকে যেভাবে আঘাত করা হয়েছে তাতে এখন জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে ভয় পাচ্ছেন তারা। তাদের প্রশ্ন, যদি কর্মক্ষেত্রে নিরাপত্তা না থাকে তবে তারা সংসার চালাবেন কিভাবে? পশ্চিম ত্রিপুরা বাস চালক সংঘের এক প্রতিনিধি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আমরা যে আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের রাস্তা চলার ক্ষেত্রে আমাদের ড্রাইভার এবং শ্রমিকদের উপর দুষ্কৃতী দ্বারা, বিশেষ করে চরিলাম, বিশালগড় এসব এলাকাগুলোতে আমাদের ড্রাইভারদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে কিছুদিন পর পর। আমরা যেহেতু এখানে সাংগঠনিক ভারতীয় মজদুর সংঘের অন্তর্ভুক্ত, আমাদের এখানে ত্রিপুরা বাহ্যিক চালক সংঘ রয়েছে। এই বাহ্যিক চালক সংঘের অন্তর্গত আমরা শ্রমিকরা চলি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই সংগঠনকে কেউ তোয়াক্কা না করে আমাদের শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করছে রাস্তা রাস্তা। আমরা বলেছি শ্রমিকদের যদি কোনো সমস্যা হয় আমাদের সংগঠনে জানাবেন। আমরা এখান থেকে সাবরুম পর্যন্ত প্রায় পঁয়ত্রিশটা সংগঠন আমাদের রয়েছে। একটা সংগঠন জানালে আমরা বিষয়টা ডেকে নিয়ে এটা নিয়ে বসে আমরা কথা বলবো, কিন্তু তা না করে শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে। গতকালকে চরিলামে চরিলাম বাজারে আমাদের একজন চালক।
ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নাগেরজলা বাস স্ট্যান্ডের থেকে দাবি তোলা হয়েছে শুধু গ্রেপ্তার নয়, ভবিষ্যতে যাতে কোনো চালকের উপর এমন হামলা না হয় তার জন্য প্রশাসনকে কড়া ব্যবস্থা নিতে হবে। আপাতত পুলিশের আশ্বাসের অপেক্ষায় থাকলেও পরিস্থিতি থমথমে। এখন দেখার police প্রশাসন এই ঘটনায় জড়িতদের কত দ্রুত জালে তুলতে পারে, না হলে রাজ্যের পরিবহন ব্যবস্থায় বড়সড় অচলাবস্থার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।